দুই দিন পরে পরে কি মার বগলে আইবে মন ধরে, ডেলি ডেলি খারাপ না করে সরমও করে, ভাই বউরা না জান মুখে কত তা কয়। ও মা, তুমি ঘরে আছে নি গো? একটু বাইরে আছে।
ও গেদি আইছ আজকে আবার কি মনে করে? আর তোর মুখ আবার হুড়া মুড়া দেন গেতাইছে কে?
মা গো, তুমি আমার কেমন জামা টেন বিয়ে দিছো মা, না খাই হারি না বই হারি, ধরে ধরে খালি তুমি জামা আমার মারে।
গেদি তোর কান্দা দেখে আর আমি থাকার তাইছি না, তুই কান্দিস না, তোর বাইরের পর দিকে আমি পয়সা গোনা চুরি করে করে দিই।
মা গো, কালকে থেকে আমি ভাত খাই নাই, আজকে যদি ভাত না খাই মা আমি মরে যাম গো, কটা ভাত দেও না খাই।
আমার বাড়ির ভাত নাই সে খায়, আর আজকে আমার মেয়ে বলে ভাতে না খেয়ে রয়েছে। তুই যে গেদি ঘরে যে ভাত খা, আমি তোর বাইরের পর দিদি কটা পয়সা চুরি করে আনা হারিনি।
ওই কো ঘরে কোনো বেড়েছে?
কি কও ডাহকে?
এই যে ডাইকের নিকা, এই যে পয়সাটি রাখ, আর পয়সা দিলে তো খালি তোর কাছে কোনো আড়াই না, তোর বাপ মার বাড়িতে পয়সা দিয়ে থুয়ে হস।
এটা তুমি কেমনে কথা কও? আমার বাবা হইতাম পয়সা কবে দিতে এলাম?
তোর বাবার বাড়িতে পয়সা পাড়াস কি না পাড়াস ওটা আমি জানি না। এই তারিখে আমি পয়সা দিলাম, যদি একটা পয়সা নাও না আড়াই তোর পিঠের চামড়া একবার উঠিয়ে থুমু।
পয়সা না নিয়ে তুমি খালি আমার চুর কও, এ তারিখে দোহন চুর কেরা।
ও যা ঘরে যা, আর আমি অল্প বেলে কোনো আহি।
ও বউ ঘরে আসো নি, একটু বাইরে আছে।
ও চাচি কি কোন?
বউ তোমার বউ লাইলাম, আমি খুব দরকার হইলে আমার 500 টাকা কর্জ দাও না।
I I চাচি, আন্নের যে কথা, আন্নে গো বাইস্তায় একটা টাকা পয়সা দেন আমারে, আমি তুই কত কষ্ট করে চলি।
বউ অমনি করে কথা হোকা, 500 টাকা দাও, আমার এরকম দরকার।
চাচি আমি এনে কইলামই জানে গো বাইস্তা আমারে কোনো পয়সা দেয় না, তাও আন্নে কইতা শুন যে 500 টাকা দেও উপকার হবো। বাইতে জানেন না জান।
বাইশটা বোর কাছে 500 টাকা নিয়ে গেছিলাম, দিল না। এই পোলার পর থেকে কি দুদিন পর পরে পয়সা নেন যায়, কি আর করবো, পোলার পর থেকে 500 টাকা চুরি করি গে। কাম হয়েছে, 500 টাকা পাইছি।
মা খারানছে।
বৌমা তুমি কি কও?
মা আমার ঘরে থেকে খালি পয়সা হারায়, তার নগে পুলাই খেলা আমার গাল ফালাতে ঘরে কে নিয়ে গেছিলেন?
বৌমা আমি ঘরে এমনি গেছিলাম, দেখলাম যে গেদা আছে নিহি।
মা আর না তোমরা করেছেন কে? দিয়াতরা বাই করুন, হাতে কি হয়েছে?
না বউ আমার হাতে কিছুই নেই।
দেহে মা হাতে কি হাতে দিকে না, হাতে ধক্ত করেন দিয়ে হাত বাই করুন। মা আঙ্গ ঘরে আন্নে পয়সা চুরি করে গেছিলাম, কতক্ষণ আন্নে পুলা আমার দিতে গেছে।
না বউ আমি তুমি ঘর থেকে চুরি করি নাই।
আহুন আনার পুলা গুলা আহুন, এই দুদিন পরে পরে ঘর পয়সা চুরি করে আর আমার সব দোষ আমার হয়।
ওই মা রাত ধরে টাইনা কন্যা যাস।
কতক্ষণ আগে যে আমার পয়সা দিলা থুয়ার নাকি, হে পয়সা তোমার মা জানে কোনো চুরি করে নিয়ে গেছে, সেজন ধরছি।
ওই মা রাত স্যার, মা তুমি হাসে পয়সা নিছেও নেই গো, আমার তো কোনো সময় বিশ্বাস হয় না তুমি যে আমার পয়সা নিবে।
গেদা, আমি পয়সাটা হাসাই তোমার পড়তে নিছি, তোমার বোনের না খেয়েছো কইলো দেখে আমি কোন দিস না বে তোমার বগড়ের পয়সা কোন আমি চুরি করছি যে মেয়ে তো একটু বালাল নিয়ে খাইব নি।
মা, তোমার যে সময় পয়সা দরকার হয় তুমি চাইলে বাদে আমি পয়সা দেই তো, আর বোনের যে এত সমস্যা তুমি তো আগে কম নাই আমার। ওই বোন হাসাইনি রে?
হ ভাই, মা যেটি কথা কইছে হাসা কথা কইছে, মা আজকে আমার জন্য চুরি করছে।
তুমি যে একবারে কইলে না তোমার জামাই যে হারাস্তি করে, আজকে মা যে আমার পকেটে কোনো পয়সা চুরি করে নিছে, যদি মানুষের বাড়িতে কোনো পয়সাটা চুরি করতো তাহলে না মার বাইন্দে রাখতো, সে সঙ্গে আমাকে একটা মান সম্মান গেতো না।
দাদা এনা কথা বাদ দেন, হুন বুঝেন নিগা কোন ব্যবস্থা করে দিবেন সেটা করেন।
মা, ওর পয়সা দিয়ে দাও আর ওর জামাই করতে নাও, ওর জামাই ঠ্যাঙ্গের কুচা ন বাইঙ্গে দিয়ে থুই আহি।
হ গেদা, তুই ঠিকই গেছে, দ গেদি পয়সা নি নু তোর জামাই বের নু।
ওর জামাইরে যদি আজকে ওষুধ শিক্ষা না দেয় তাহলে জামাই লাই পাই থাকবো।